আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আসছি নরসিংদী দুলালপুরে। তো এখানে আপনারা যারা দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে রহিম ভাই, আব্দুর রহিম ভাই। উনি অত্যন্ত অসুস্থ। আপনারা দেখেন উনি এমনিতেই শারীরিক প্রতিবন্ধী, ওনার যে দুইটা ছেলে আছে ওনারও একই রকম শারীরিক প্রতিবন্ধী। আর রহিম ভাই অনেক দিন যাবতই এই দুইটা পাও নিয়ে লড়তে পারে না, চলতে পারে না, একেবারে ঘরের ভিতরে অসুস্থ। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সর্বোচ্চ শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিবেন, যাতে করে ওনার উপকার হয়। অন্তত আপনার একটি শেয়ারের মাধ্যমেও যাতে ওনার একটি উপকার হয়। থেকে কিছু কথা শুনবো, ওনার কি কি সমস্যা আছে, ওনার কতদিন যাবত এই সমস্যা, আমরা ওনার মুখ থেকে কিছু কথা শুনবো এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সম্মানিত এলাকাবাসী, আমি এই সমস্যাটা প্রায় 6 মাস ধরে দুই পা একেবারে অবশ, হাঁটতে পারি না, চলাফেরা করতে পারি না, প্রস্রাব পায় না, আসলে বলতেও পারি না, সেন শক্তি নাই। আগে হাঁটতে পারতাম, 6 মাস ধরে হাঁটতে পারি না। অনেকে চিনেন জানেন যে হাঁটতে পারতো, কিন্তু হাঁটতে পারি না। দুইজনে ঘরও নিতে হয়, আবার আনতে হয়। এইভাবে আমার চলতে ফিরতে অনেক কষ্ট হয়। অনেক সময় কান্নাকাটি করি এবং এই ছেলে মেয়ে নিয়ে তাদেরকে কীভাবে চলতে পারবো এই কথাই নিয়ে চিন্তা ভাবনা করি। টাকা টাকা দৌড় পারলাম, এলাকাবাসী এমনি এমনি কিছু টাকা দিল, কিন্তু এখনও খাড়াইতে পারি নাই। যে কোনো ডাক্তার নিয়ে যাই, ডাক্তার বলতেছে যে থেরাপি দেওয়ার জন্য, ব্যায়াম করার জন্য। এখন ব্যায়াম করতে হলে দৈনিক 400 টাকা লাগে। আমি টাকার জন্য পারি না। এখন আমি নিজে ওই রিক্সা নিয়ে তারে কিছু দিয়া দাঁড়ে দাঁড়ে যাইতে হয়। এখন আমার একটা গাড়ি হইলে যাই কয়দিন বাচ্চা থাকি চলাফেরা করতে পারতাম। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, একটা অটো হুইল চেয়ার আমাকে দান করতেন, তো আমার জীবন, পরিবার, ছেলে মেয়ে নিয়ে চলাফেরা যাইতাম। আমি নিজে প্রতিবন্ধী এবং দুই পাও অবশ, হাঁটতে পারি না, প্রস্রাব পায় না, বলতে পারি না। আমার দুইটা ছেলেও প্রতিবন্ধী, একই সিস্টেম। আমি যেমন, আমি দুইটা ছেলে, একটা 8 বছর 2 মাস বাকি, আর একটা 4 মাস 2 মাস বাকি। এদেরকে দেখলে আপনাদের অবাক হয়ে যাবেন, এক ঘরে তিনজন প্রতিবন্ধী। এলাকাবাসী এবং দেশবাসী যারা দেখতেছেন, আমি প্রায় অনেকের সাথে বলি যে একই ঘরে তিনজন সাপ কিভাবে বাস করে? কেন এক ঘরে তিনজন প্রতিবন্ধী জন্য বলছি যে আল্লাহ পাক বানাইছে, আল্লাহ পাকের ইচ্ছা। তো আপনাদের সহযোগিতা যদি কেউ করেন, তা আমি একটু চলাফেরা করতে পারতাম একটা হুইল চেয়ার হইলে। আমার ভাই আসছে, ভাইয়েরও ছেলে, আল্লাহ যদি কোনো ব্যবস্থা করে দেয়, যদি কোনো ব্যবস্থা হয়, আমি খাস করে দোয়া করি আল্লাহ যেন জানমাল ভালো রাখে, সুস্থতা রাখে, এই ছেলে মেয়ে বিবি বাচ্চা এদেরকে নিয়ে যেন চলে যেতে পারি। একটা হুইল চেয়ার। আর যদি কোনো হৃদয়বান এই ভিডিওটি শেয়ার করেন, তা আমার একটি বিকাশ নাম্বার আছে, যদি কারো দয়া হয় মায়া লাগে ইয়া করতে পারেন। এই বলে হয়তো আমার কথা অনেক সঠিক শুদ্ধ করে বলতে পারে নাই, কথার মাঝে ভুল হইলে ক্ষমা দৃষ্টি দেখে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমার এই ভিডিও স্ক্রিনের মধ্যে আমি ওনার একটা বিকাশ নাম্বার দিয়ে দিব। আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান, কিছু সহযোগিতা করতে চান, তাহলে ওনাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সহযোগিতা করতে পারবেন।